হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে চায়ের রাজধানী সিলেটে স্বাগত। দুটি পাতা একটি কুড়ির দেশ হিসেবে পরিচিত সিলেট বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি নয়নাভিরাম এবং ঐতিহ্যবাহী বিভাগ সিলেট।
মনোমুগ্ধকর প্লেস, চার্মিং প্লেস, সুন্দর।
এটি বাংলাদেশের চা রাজধানী হিসেবে সুপরিচিত, যেখানে রয়েছে বিস্তীর্ণ চা বাগান এবং চায়ে চা বাগানগুলো সবুজের এক অসাধারণ গালিচা বিছিয়ে রেখেছে।
ফেঞ্চুগঞ্জের চা বাগান, মণিপুর টি গার্ডেন। তারপরে চা বাগান ঘাট।
এই মনোমুগ্ধকর দৃশ্য আমাদের কাছে প্রধান আকর্ষণ এবং পর্যটকদের কাছে প্রধান আকর্ষণ। সিলেট শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এর আধ্যাত্মিক গুরুত্বের জন্য বিখ্যাত। সিলেট তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি হিসেবে পরিচিত। এখানে অসংখ্য পীর আউলিয়া ইসলাম প্রচারের উদ্দেশ্যে সিলেটে আগমন ঘটে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ রয়েছে এখানে। হযরত শাহ পরান রহমতুল্লাহের মাজারও এখানে অবস্থিত। হাজার হাজার দর্শনার্থী এই মাজার শরীফে আসেন, জিয়ারত করেন, মানত করেন এবং এখানে ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন করেন। সিলেটের আবহাওয়া অত্যন্ত মনোরম এবং পরিবেশ শান্ত ও স্নিগ্ধ। রাজনৈতিক পরিবেশ বাংলাদেশের অন্যান্য যে কোনো জেলার চেয়ে, অন্যান্য যে কোনো বিভাগের চেয়ে খুবই চমৎকার। এখানে মানুষগুলো খুবই ভালো মনের, সাদা মনের, অতিথি পরায়ণ এবং সহনশীল। যে কোনো পর্যটককে এখানে স্বাগত জানায়। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো এবং চমৎকার। আপনি সহজেই পরিবার পরিজন নিয়ে এখানে আসতে পারেন। এখানে থাকার সুব্যবস্থা আছে, অনেক ধরনের হোটেল আছে, সস্তা থেকে শুরু করে দামি, থ্রি স্টার, ফোর স্টার সব ধরনের হোটেল আছে, আসতে পারেন। এখানে নিরাপত্তা ভালো আছে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি সিলেট প্রাকৃতিক সম্পদে ভরপুর। এখানে রয়েছে তেল, গ্যাস, যা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। সব মিলিয়ে সিলেট একটি পর্যটন নগরী হিসাবে বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান এবং এই সিলেট বাংলাদেশের দ্বিতীয় লন্ডন হিসেবে খ্যাত। বাংলাদেশের যে প্রবাসী আয়, রেমিটেন্স, এই সিলেট থেকে সিংহভাগ এই সিলেটের মানুষ পাঠায়, বাংলাদেশের অর্থনীতিকে সচল করে। আসুন, সিলেটকে ভালোবাসুন, সিলেটকে দেখুন, নিজের দেশকে দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি।
কোন যাচ্ছ?
হ্যাঁ।
বেশি শোনা যায় কিন্তু।